Thank you for making me a part, a small part of this really, really big film. In the
কখনো ভাবিনি বাংলাদেশের এই সুপারস্টারের মুভিতে কাজ করার সুযোগ পাবো, বলতেছেন সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ঈদুল আজহা আসতে চলেছে Raihan Rafi পরিচালিত মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাটি। চারদিকে গুঞ্জন উঠেছিল মেগাস্টার শাকিব খানের সাথে তান্ডব সিনেমায় নায়িকা হিসেবে কে থাকবে। Raihan Rafi রিসেন্টলি একটি ইন্টারভিউর মধ্যে নিশ্চিত করে দিয়েছেন যে মেগাস্টার শাকিব খানের পাশে এই তান্ডব সিনেমার মধ্যে নায়িকা হিসেবে থাকবেন সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে বলেন যে মেগাস্টার শাকিব খানের সাথে মুভির অফার পেয়ে আমি সাথে সাথে রাজি হয়ে গেছি, কারণ ব্যক্তিগতভাবে এই বাংলাদেশি সুপারস্টারকে আমার অত্যন্ত ভালো লাগে। এত সুদর্শন এবং সুন্দর ছেলে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে থাকতে পারে সেটা আমি আগে কখনো জানতাম না। তো দর্শক, মেগাস্টার শাকিব খানকে নিয়ে শুধু তামান্না ভাটিয়া নয়, এখন বলিউডের সকল অভিনেত্রী এবং অভিনেতারা রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ। মেগাস্টার শাকিব খান এবং তামান্না ভাটিয়ার জুটি একই স্ক্রিনে দেখতে আপনাদের কেমন লাগবে মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্স। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।